সারা ভারতে যে মনু সংবিধান চালু হবে এবং আমাদের যে সংবিধান আছে সেই সংবিধান বাতিল করে দেওয়া হবে, তার এটা পূর্বাভাস। এবং ভারতে আর একটা হয়তো লোকসভা ভোট জিতলে, মানে এর পরবর্তীতে যে লোকসভা ভোট হবে তারপর তে মোদি যদি ক্ষমতায় আসে, ভারতের সংবিধান থাকবে না, সেই দিকে এগিয়ে যাচ্ছে। এটা বারবার যে প্রমাণ হচ্ছে, সেই প্রমাণেরই একটা অংশ উড়িষ্যাতে যেভাবে নির্মীয়মান মসজিদ তাকে দখল করে নিল বজরং দল সন্ত্রাসীরা। বজরং দল হিন্দুত্ব সংগঠন, তার সঙ্গে সঙ্গে বজরং দল সন্ত্রাসী বলাই বেটার। কারণ এক একটা সন্ত্রাসীর যেরকম বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, তারা লিঞ্চিং করে, তারা ভাঙচুর করে, তারা দখল করে, মানুষকে হিংসার দিকে ঠেলে দেয়। তা সেই রকম সব গুণই কিন্তু এই বজরং দল বা আরএসএস সন্ত্রাসীদের কাছে পাই। আমরা হয়তো বিভিন্ন ঘাত প্রতিঘাতে এদেরকে মেনস্ট্রিম মিডিয়া বা রাজনৈতিক প্রভাবে বা ভারতের সামগ্রিক প্রেক্ষাপটের বর্ণনাতে আমরা এদেরকে সন্ত্রাসী সংগঠন বলি না, কিন্তু সন্ত্রাসী সংগঠনের এক একটা যেরকম সমস্ত গুণ থাকে, এদেরও সমস্ত গুণ আছে। যেখানে উড়িষ্যার ভিডিওটা সামনে এসেছে, আমি যদি ধরেই নিলাম তর্কের খাতিরে ওটা মানে হিন্দুদের জায়গা বা যে হিসাবে বলছে, তাহলে আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, তারা তো ব্যবস্থা গ্রহণ করবে। সেখানে আইনের হিসাবে ব্যবস্থা গ্রহণ হবে। সেখানে কেন বজরং সন্ত্রাসীরা এসে এরকমভাবে তাণ্ডব চালাবে? কেন তারা দখল করে নেবে? এবং তারা ঘোষণা করছে এটা আমাদের অফিস হবে, জেলা কার্যালয় হবে। পরিষ্কার বোঝা যাচ্ছে যেভাবে ওয়াকফ আইন পাশ হওয়ার পর থেকে সারা ভারতে প্রায় দেখতে গেলে 10,000-এর ওপর মুসলিম বাড়ি ভাঙা হয়েছে এবং সারা ভারতে প্রায় 500-র ওপর মসজিদ মাদ্রাসা দখল হয়েছে, মানে ভেঙে দেওয়া হয়েছে, সিল করা হয়েছে, দখল করে নেওয়া হয়েছে। এবং সেই দখলের হিংস্রভাগ দেখা গেছে কোথায় আরএসএস সন্ত্রাসী, কোথায় বজরং দল সন্ত্রাসী, কোথায় উগ্র হিন্দুত্ববাদ সন্ত্রাসী, কোথায় বিশ্ব হিন্দু পরিষদ, তারা প্রথমে সেখানে দখল করেছে, তারপরে ডিএমকে, এসপিকে বা তাদের নেতা এমএলএ এমপিরা পাশে গিয়ে সেখানে সিলমোহর লাগিয়েছে। বোঝা যাচ্ছে যে যে বিষয়গুলো হয়তো বেআইনি নাম দিচ্ছে, বেআইনি নয়, গায়ের জোরে যে এখানে বেশিরভাগ বলা হয়েছে যে ভারতে মুসলমানদের কোনো অস্তিত্ব রাখবো না, যদি মুসলমানের অস্তিত্ব থাকে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হতে হবে, মুসলমানদেরকে যদি থাকে তাদের ভোটাধিকার কেড়ে নেবো, মুসলমানদেরকে তাদের জায়গা জমি দখল করে এই যে যারা এই বিজেপির হয়ে কাজ করছে তাদেরকে দেওয়া হবে। মানে বিজেপি 2 কোটি রোজগারের কথা বলেছিল, সেটা নেই, 15 লাখের কথা বলে ক্ষমতায় এসেছিলো মোদির যে জুমলা, সেটা নেই, প্রতি বছর যে 2 কোটি চাকরি নেই, ভারতের টাকার দাম পড়ে যাচ্ছে, ভারতে মানে হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এবং ভারতে দেখা যাচ্ছে যে জিএসটি আসার পর থেকে ছোটো ছোটো ব্যবসায়ী তারা বন্ধ হয়ে গেছে। তো এখন ভারতের জনগণ তারা খাবে কি করে, বাঁচবে কি করে? এই যে মুসলমানদের ঘর বাড়ি জমি জায়গা নিয়ে এই যারা ক্যাডার হিসাবে কাজ করে, যারা মব লিঞ্চিং করে, যারা বিজেপির ভক্ত, অন্ধভক্ত, মোদি ভক্ত হয়ে কাজ করে, তাদেরকে দিয়ে দেবো। এদের গোপন মিটিং চলে। কেন আরএসএস বিভিন্ন এদের সংগঠনের দেখেছি, তাদের 8 দিন 10 দিন করে ক্যাম্প চলে, সেখানে না সংবিধান, যেখানে না সংবাদ মাধ্যম যেতে পারে, না কোনো কিছু বাইরে আসে। এদের ভিতরে যে ক্যাম্প চলে সেখানে বিভিন্ন ব্যক্তিরা যারা আরএসএস ছিল এসে বলেছে, এক তো তারা প্রকাশ্যেই বলে মুসলিম বিরোধী, মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করবে, তাদেরকে বাংলাদেশ পাকিস্তানে চলে যেতে হবে, সেটা যেমন থাকে, তাদের গোপন এজেন্ডা থাকে মুসলিমদের জায়গা জমি দখল করা হবে। এবং তার একটা অনুরূপ রূপ হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে ওয়াকফ বিল পাস হওয়ার পর থেকেই মুসলমানদের জায়গা জমি দখল করা হচ্ছে। এবং ওয়াকফ বিলের একটা স্ট্রাকচার দেখলেই বুঝে যাবে সেখানে যে মুসলিমদের জায়গা জমি দখল করবে তার মূল কারণই এটা। কেন আমরা দেখেছি যে বোম্বাইয়ে যে আম্বানির বাড়ি, সেটা ওয়াকফ সম্পত্তি, সেটা সবাই জানে কম বেশি। সেই আম্বানির বাড়ি বাঁচাতে, আরও বিভিন্ন জায়গায় বাঁচাতে এটা চলছে। এবং শহরতলিতে যেখানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আছে, সেই সবগুলোকে দখল করছে। আমি দুদিন আগে একটা দিল্লির ভিডিও দেখেছিলাম, যেখানে একটা সবচেয়ে প্রথম দেখলাম হিন্দুরা শ্মশান বাঁচাচ্ছে, মুসলিমরা কবরস্থান বাঁচাচ্ছে। পাশাপাশি হিন্দুরাও আস্তে আস্তে জাগতে শুরু করেছে এই বিজেপির এদের জুমলাতে, যে কবরস্থানও দখল করে নেওয়া হচ্ছে আর এদিকে মসজিদ শ্মশানও দখল করা হচ্ছে। এই দখল করে কি হবে, সেইগুলো আদানি আম্বানি করে দিচ্ছে। একটা কথা প্রচলিত আছে, সেটা প্রচলিত নয়, বাস্তবই, চারটে গুজরাটি সারা ভারতকে চালাচ্ছে, দুটো গুজরাটি বিক্রি করছে আর দুটো গুজরাটি কিনে নিচ্ছে। সমস্ত ভারতবর্ষ যে সে ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্বাধীনতার আগে ছিল সেই দিকেই যাচ্ছে। আদানি আম্বানি তারা সব জায়গায় কিনছে আর বিক্রি করছে আমাদের মোদি সাহেব আর অমিত শাহ সাহেব। এটা পরিষ্কার। সেই হিসাবেই এই যে মসজিদ, এবং আরেকটা বিষয়, যে মসজিদ দখল করার মূল কারণ, সারা ভারতে কোথায় আর নতুন করে মসজিদ হতে দিবে না, এদের নতুন এজেন্ডা, সেই এজেন্ডাতে এরা মসজিদকে দখল করছে। সবচাইতে দুঃখের বিষয় যে ভারত সেকুলারিজম থাকবে না বলে মিডিয়া আর বিজেপির প্রবক্তারা বক্তব্য দেয়, কিন্তু এই পেহেলগাঁও হামলার পরে দেখেছি সেকুলার নিয়ে যেভাবে ভারত সরকারের তরফ থেকে, বিশেষ করে মোদির তরফ থেকে এবং সেনাবাহিনীর তরফ থেকে সোফিয়া কুরেশি, তার নামটা কি ছিল?
ভ্যামিকা সিং।
সোফিয়া কুরেশি আর ভ্যামেলা সিং, ভ্যামিকা, সোফিয়া কুরেশি আর ভ্যামিকা সিং, এই যে সেকুলারিজম নিয়ে মিডিয়া এবং বিজেপির নেতারা যেভাবে জলঘোলা করেছে, যেভাবে তাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বক্তব্য দিয়েছে এবং তাদেরকে যে মুখে এক প্রকার জুতো মারার মতো কথা বলেছে, সেটা আমরা দেখেছি।
এবং এই পরবর্তীতেও সারা ভারতে সেই ভোটের এজেন্ডা করার জন্য তারা বারবার করে এসছে, এটাই দেখছি, এটাই কারণ। এটা আগে আরও আমরা দেখব এইভাবে দখল করে নিয়ে হবে এবং ভারতে যে মনু সংবিধান চালু হবে, যেটা আমি প্রথমেই বলেছি, তার দিকে এগিয়ে যাচ্ছে। তার একটা কারণ, টাটকা উদাহরণ দেবো, বিজেপির এক নেতা প্রকাশ্য রাস্তায় মেয়েদেরকে সেক্স করতে দেখেছেন। মনু সংবিধান চালু হলে যে মেয়েদের কোনো ইজ্জত থাকবে না, বেটি বাঁচাও বেটি পড়াও বিজেপি বলেছিল, তারা যে সে তার সম্পূর্ণ উল্টো। বিজেপির রাজ্যগুলোতে কীভাবে মেয়েদের অধিকার খর্ব করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে তাদেরকে, বিজেপির নেতারা থেকে শুরু করে বারবার দেখছি, কিন্তু কোনো বিজেপি নেতার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। এবং আমরা সেটা জলজ্যান্ত উদাহরণ দেখলাম, রাস্তাতে নামাজ পড়া যায় না, কিন্তু রাস্তাতে বিজেপির নেতারা সেক্স করছে। লজ্জার ভারতবর্ষ তৈরি করছে এই বিজেপি, এই মোদি, অমিত শাহ। মোদি, বিজেপি, অমিত শাহ যে ভারতকে শেষ করছে, ধ্বংস করছে, তারই কিন্তু এটা নমুনা।